বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই সাথী, আমাদের আলোচ্য বিষয় ইলমের গুরুত্ব। 16 নম্বর পাঠের নম্বর ইলমের গুরুত্ব। আর কোরআন হাদিসি ইলম, কোরআন হাদিসি ইলম। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার কো ইলম সমঝো কুফর কি হালত হয়। বা কোরআনের জ্ঞান যদি না থাকে, দিনের জ্ঞান যদি না থাকে, দিনের বুঝ যদি না থাকে, দুনিয়াবি ডিগ্রি অর্জন করেছে, দুনিয়ার শিক্ষা নিয়ে মানে গর্ব করছে, বুক ফোলাচ্ছে, তো এ হচ্ছে কুফুরি মেজাজ। এ হচ্ছে ভাই কুফুরি মেজাজ, কুফর। দিনের শিক্ষা নাই, হ্যাঁ, কোরআন মানে শিখে না, নামাজ দিন দিতে নাই খো, দুনিয়াতে মানে পড়াশোনা মানে করেছে আর কি বলছে, বুক ফোলাচ্ছে যে আমার ছেলে অমুক, আমার ছেলে তমুক, এ সব কিছু হিসেবে কুফরি হালত। যদি দিনের শিক্ষা না থাকে তো দুনিয়া যে শিক্ষা হোক না কেন সে শিক্ষার কোনো দাম নাই খো। আবু জেহেল নাম শুনেছেন কি না? ওর নাম ছিল কি আবুল হাকাম, জ্ঞানের পিতা। তো ওই জ্ঞান থাকা সত্ত্বেও সে দিন কবুল করলো না, দিনকে বুঝতে মানে পারলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আখিরাতে যে কল্যাণ নিয়ে মানে এসেছিল বিশ্ব মানবের জন্য, দুনিয়া সমগ্র মানুষের জন্য কি দুনিয়া আখিরাতে সফলতা নিয়ে এসেছিল, এটা সে বুঝতে মানে পারেনি খো, দিন খেয়ে সে গ্রহণ মানে করেনি খো। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে কি বলেছিলেন? তুমি জ্ঞানের পিতা নয়, তুমি মূর্খের পিতা, তুমি আবু জাহেল। জাহেল মার্কে ভাই মূর্খ। তো এখন কিয়ামত পর্যন্ত আনে আল্লাহ দুনিয়ার সমগ্র মানুষ ওকে কোন নামে চিনবে? ওই আবু জাহেল নামে চিনবে। তাহলে দুনিয়ার শিক্ষা আছে, কিন্তু ওলামায়ে কেরাম কি বলছে যে আবু জেহেল বিশাল মানে জ্ঞানী ছিল, পণ্ডিত ছিল, হ্যাঁ, লিডার ছিল, নেতৃত্ব দিত, ও দলবল ছিল, লাঠির দৌড় ছিল, হ্যাঁ, আনুমানিক 35টা ভাষাও জানতো, কিন্তু শুধু দিনকে গ্রহণ না করার মানে কারণে ওর নাম কি হয়ে গেল? আবু জাহেল, মূর্খের পিতা। চিন্তা করেন, তাহলে আমাদের এই দিনের শিক্ষা না শিখি, দিনের বুঝ নাই খো, মসজিদ থেকে দূরে, আর যদি ওই দুনিয়াবি দুকল মানে পড়ে যদি মানে কি বুকু মানে ফোলায়, তো ভাই এসে পরিষ্কার কুফরি হালত। তো এর থেকে ভাই আমাদের সামনে বাঁচতে হবে, ওলামাদের সম্পর্কে সম্পর্ক রাখতে হবে, ওলামাদের কাছ থেকে দিন শিখতে হবে। আর ভাই ওলামা হচ্ছে ওলামায়ে হক, হক্কানি ওলামাদেরকে খুঁজতে হবে, ওদের সঙ্গে থাকতে হবে, ওদের সঙ্গে জ্ঞান শিখতে হবে। যারা সময় লাগাচ্ছে, মেহনত করছে, এরা হচ্ছে কি হক্কানি ওলামা। ওলামাদের সংজ্ঞা রয়েছে কোরআন হাদিসের সহি এলেম এবং সেই মতো আমল এবং সেই এলেম প্রচার প্রসারের জন্য একটা জান তোর মেহনত থাকতে হবে, প্রচেষ্টা, কুরবানি, মেহনত, ত্যাগ থাকতে হবে। জান লাগলে জান, মাল লাগলে মাল, সময় লাগলে সময়, যখন যে পরিস্থিতি আসুক না কেন উম্মতের জন্য খরচ করতে হবে। এই গুণ যার মধ্যে থাকবে সে হচ্ছে ভাই হক্কানি আলেম।
এসে এটা দেলোয়ার হোসেন সাহিদি মানে কথা আমি বলছি, উনি বলছিলেন যে তিনটি গুণ একসঙ্গে যার মধ্যে থাকবে সে এসে আলেম, কোরআন হাদিসের সহি ইলম, সে মোতাবেক আমল, আর সে ইলেম মানে সে জ্ঞান প্রচার প্রসারের জন্য একটা জান্তর মেহনত প্রচেষ্টা, একটা তার কুরবানি ত্যাগ জিন্দিগিতে থাকতে হবে, সে হচ্ছে হক্কানি আলেম। কিন্তু ভাই আজকে বুঝতে পারছে আমাদের কি অবস্থা আমাদের এলাকার। হ্যাঁ, মাদ্রাসায় 10 বছর মানে পড়াশোনা করে আসছে, আসার পরে বিশাল মানে কিছু হয়ে গেছে, একদম 10 বছর পড়ে এসেছে মানে উম্মতকে সব কিছু মানে দিয়ে দিয়েছে, বিশাল মানে ব্যাপার। না আসে মাসুরায়, না আসে দিনের মানে তালিমে, না আসে মানে মেহনতে, না আসে মাসিক 3 দিন, না আসে মানে কিছু মানে ভূতের মধ্যে দুনিয়াতে মানে মশগুল হয়ে গেছে। সাধারণত জেনারেল শিক্ষিত, দিনের কোনো বোঝ না জ্ঞান না, সে মানে যেভাবে মানে দুনিয়ার পেছনে ছুটছে, এ 10 বছর মানে কি পড়াশোনা করে আসার পরে সেভাবে মানে ছুটছে, তার পার্থক্য কী হলো? ও যে আলম হয়ে আসলো, ও তো এলাকাকে ও কী দিল, জাতি ওর কাছ থেকে মানে কী পেলো? এই কথা আমি বলছি না, এই কথা বলছিল ভাতশালায় আমাদের একটা ওলামাদের প্রোগ্রাম হয়েছিল, মাদ্রাসা তালেব ইলম এবং ওলামা, ওখানে আমি গিয়েছিলাম, সাথে সব টুকটুক থেকে নিয়ে গিয়েছিলাম, দিয়ে ওই মজমার কথা আমি বলছি। ওনারা এই কথা এরকম করে বলছে যে একটা ওলামা 10 বছর মেহনত করে মহল্লা ফিরে আসলো, ও কোরআন হাদিস শিখে আসলো, আসার পর যদি ওই এলে মানে জনগণকে না দেয়, শিখে না করে, একটা সময় নিয়ে যদি মানুষকে না শিখায়, মক্তবে যদি না মানে ক্লাস করায়, না পড়ায়, যদি ওই মানে দুনিয়াতে মশগুল হয়ে যায়, তাহলে ওর ইলেম মানে ওলামা কি মানে কাজে আসলো, এ জাতির কি মানে উপকার আসলো, জাতিকেও মানে কি দিল? এটা ভাবার বিষয় কি না? অনুরূপভাবে কথা বললো যে একটা হাফেজ মানে পবিত্র কোরআন শরীফ পুরো মুখস্থ করে মানে ফিরলো, ফেরার পরে যদি ওই শিক্ষা কোনো মহল্লা মানুষকে না দেয়, যদি মেহনতের সঙ্গে না থাকে, তাহলে ওই শিক্ষা ওর কী মানে কাজে লাগলো? যে শিখেনি আর যে এ শিখে আসলে আসলে পার্থক্য মানে কী হলো? যে শিখেনি সেও মানে জাতিকে কিছু মানে দিল না খো, আর এ শিখে আসার পরেও এ কিছু মানে দিল না খো, তাহলে পার্থক্য মানে কী হলো? ওই জন্য ভাবার বিষয় ভাব, ওই জন্যে শিখতে হবে, মানে শিখাইতে হবে, মেহনতের সঙ্গে জুড়ে থাকতে হবে, নাহলে কিন্তু আমরা ওলামায় হক হইতে কিন্তু আমরা পারবো না গো। যদি মেহনতের সঙ্গে না থাকি তাহলে ওলামায় হক হইতে আমরা পারবো না গো। এই যে 10 বছর মেহনত করে আসছে, এটাকে খুব মানে বড় মানে ভাবছে যে অনেক কিছু আমরা দিয়ে ফেলেছি, জাতিকে আমরা সব মানে উজাড় করে দিয়ে ফেলেছি। 10 বছর মাথার সাথে পাশা ঘষি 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 আমরা শিখে মানে এসেছি, আবার কিসের দরকার? আমাদেরকে মাস্টারে বসতে, আমাদেরকে তালিমে বসতে হবে, আমাদেরকে জামাতে মানে যেতে হবে। হ্যাঁ, এরকম মানে কথা মানে বলছে। তো ভাই ওটা ছিল ছাত্র জীবন, ছাত্র অবস্থাতে 10 বছর 20 বছর কোনো ব্যাপারই না। যেটা জেনারেল শিক্ষিত যারা পড়াশোনা করছে ওরা পড়ার সময় লাগাইছে কি না? ও 10 বছর লাগাইছে, 15 বছর লাগাইছে, 20 বছর লাগাইছে, কিসের আশায়? যে চাকরি পাবো সেই আশায়। চাকরি কি মানে সবাই পায়? সবাই মানে পাইছে না খো, তাহলে মেহনত ওরা করলো কিনা, সময় লাগালো কিনা?
ওরা সময় লাগালো কি দুনিয়াতে জেনারেল শিক্ষা, তোমরা লাগালা কি ওই মাদ্রাসায় 10 বছর মানে পড়াশোনা করলে, তো ও মানে কুরবানি করে আসলো, এও মানে কুরবানি করে আসলো। এটা তো সহজ বিষয়, কেননা বাপের গোহালে আছে, বাপের মানে খেয়েই, বাপের সংসারে থেকে বিনা টেনশনে নো চিন্তায় 10 বছর মানে পড়ে আসা বা জেনারেল শিক্ষিত বলেন, হ্যাঁ 15 বছর 20 বছর পড়া, এটা মানে সহজ। কিন্তু নিজের সংসারে থেকে সংসারে সমস্ত কিছু মানে কি ব্যবস্থা মানে করার পরে, সমস্ত মানে টাকা মেটানোর পরে ওই সংসার থেকে 3 দিন বেরিয়ে যাওয়া এটা হচ্ছে কঠিন, 4 মাস যাওয়া এটা হচ্ছে মানে কঠিন। যদি এটা কঠিন নাই হবে, যদি ওটা যদি মানে কঠিন হবে, 10 মানে বছর মানে পড়া খুব মানে কঠিন যদি হয়, তা 10 বছর তোমরা বড় মানে কুরবানি করে মানে এসেছে, আসার পরে তাহলে ছোটো কুরবানি এই মানে 3 দিন লাগাতে পারছে না কেন? মনে করলাম ওটা সমুদ্র, ওলামায়ে কেরাম আমাদের এলাকার তারা কী করছে মানে সমুদ্র মানে পার হয়ে এসছে, 10 বছর মানে পড়াশোনা করে এসছে, বিশাল মানে ব্যাপার। কিন্তু এ 3 দিনটা পুকুর, তাহলে তুমি পুকুরে পার হতে মানে পারছো না। কবে ওই মানে সমুদ্র পার হয়ে এসছে, ওই মানে সারা বছর ভাঙে খেলে হবে যে আমি সমুদ্র পার হয়ে এসেছি, আমি সমুদ্র মানে পার হয়ে এসেছি, আমি সাঁতারে সবথেকে ভালো, আমি সমুদ্র মানে পার হয়ে এসেছি, বুক ফুলে বেড়াচ্ছে। আর এলাকায় মানে পুকুর আছে, সাধারণ মানুষের পুকুরে মানে গা ধুয়েছে, এবার উপর করেছে, আর ও মানে পুকুরে নামছি না খুব ভাই। কি আজীব ব্যাপার, আজীব বাত। ওটা কুরবানি, বড় কুরবানি আমি জানি, মানছি, 10 বছর কঠিন আছে, কিন্তু এত বড় কুরবানি দিয়ে আসার পরেও এই ছোটো কুরবানিতে যেতে পারছে নি, এ নামুমকিন বাত না, এ কেমন হয়ে যাচ্ছে না? ওই যে ফিকির করি ভাই, তাই না? ওই জন্য ফিরে আসে, সমাজে কিছু দিই, আমার কাছে আমানত আছে, আমার মহল্লার আমানত, এগুলো এটাকে দিতে হবে, নাহলে আল্লাহ পাক কি কৈফিয়ত নেবে? এমন এমন আমাদের এলাকায় আছে, তারা ইমামতিও করে, মসজিদে ইমাম, জুমান ইমাম, জুমাতে যায়, নামাজ মানে পড়ে মানে চলে আসে, আর কোনোদিন ওই এলাকার কোনো খোঁজ খবর নেয় না। সে মসজিদে গেল, জুমা নামাজ পড়ে মানে চলে আসলো, আর কোনো খোঁজ খবর নেয় না যে কে মসজিদ আসলো কি না আসলো, এই মসজিদ মহল্লা কটা মানে মুসল্লি, কটা মসজিদ আসছে, কোনো চিন্তা ফিকির ভাবনা কিচ্ছু নাই খো। কিন্তু ওই মহল্লা থেকে বছরে কিছু মানে উপঢৌকন নিয়ে আসছে, হাদিয়া মানে নিয়ে আসছে, ওই মহল্লা মানুষকে দিচ্ছে। ওই মহল্লা মানুষ ধরবে কি না কিয়ামতের মাঠে যে আল্লাহ ই আমার মহল্লার ইমাম ছিল, সমাজের যা ভাগ নিয়ে আমি দিয়েছি, খাবার দিয়েছি, টাকা দিয়েছি, কিন্তু একদিনও আমাকে মানে বলেনি খো, আমার কাছে আসেনি খো, আমি তো বুঝতাম না, আমি তো অবুঝ, আমি তো দুনিয়াদার, আমি মাদ্রাসায় পড়িনি খো, ও তো বুঝতো, জানতো, আমি সমস্ত কিছু আমরা দিয়েছি, তারপরে একদিন আমাকে বলেনি খো যে ভাই মসজিদে আসো, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া সারা জীবন বাঁচবো না, আসল জিন্দিগি তো আখেরাত, আসল আজাব তো মানে জাহান্নামের আজাব, অতি বাঁচতে হবে, শান্তি জায়গা তো জান্নাত, জান্নাতে যেতে হবে, তার জন্য কি নামাজ পড়তে হবে, মসজিদে আসতে হবে, ফিকির করতে হবে। শুধু দুনিয়া থাকলে হবে না। আসেন ভাই মসজিদে, একদিনও এই কথা আমাকে বলেনি খো।
ধরবে কি না মানে খামচিয়ে, তখন বাঁচতে পারবে? ও যেভাবে ফিকির করা দরকার ভাই, ফিকির করা দরকার, ভাবি। ওই জন্য এই যে বিশাল বড় দায়িত্ব, বিশাল বড় আমরা জিম্মাদারি আল্লাহ পাক দিয়েছে, এই জিম্মাদারি পুরা করতে হবে। ওই জন্য আল্লাহ পাকের বহুত বড় শুকরিয়া যে এই জামানায় একটা বহুত বড় মানে কাজ মানে আল্লাহ পাক দিয়েছে, যে দাওয়াতে মেহনত, এ মানে আজিব মানে কাজ, এর সঙ্গে জুড়ে যায় জিন্দগি তৈরি হয়ে যাবে, সম্মান দিবে আল্লাহ পাক। মেহনত নাই খো, দুনিয়াতে মশগুল হয়ে আছে, আবার মানে কী করছে, সম্মান দেয় না আমাদেরকে। সম্মান কি চেয়ে মানে পাওয়া যাবে? আমি যদি মাইকে মানে প্রচার করে বেড়াই, আমি মানে হাই স্কুলের হেডমাস্টার আমাকে সম্মান করো, আমি হাই স্কুলের হেডমাস্টার সম্মান করো, সম্মান করবে? নিয়মিত স্কুলে যেতে হবে, ক্লাস করাইতে হবে, ছাত্রদেরকে মানে পড়াইতে হবে। এলাকার মানুষই বলবে উনি হেডমাস্টার, উনি অমুক স্কুলের হেডমাস্টার, উনি অমুক স্কুলে মানে পড়ায়, উনি মাস্টার মশাই, সবাই সম্মান করবে। আর যদি স্কুলে না যদি বাড়িতে মানে বসে থাকো, যদি দায়িত্ব মানে পুরো যদি না মানে না করে, ও মাইকে মানে প্রচার করে বেড়ালেও কেউ মাস্টার বলবে না। সম্মান সেই মানে পাওয়া যায় না। আজকে সাধারণ মানুষ জেনারেল মানে শিখেছে, একটু আল্লাহ রাস্তায় সময় লাগিয়েছে, ও মানে মেহনত করেছে, আল্লাহ সম্মান মানে বাড়িয়ে দিয়েছে, সম্মান আল্লাহ পাক দিয়েছে, ও জিম্মাদারি পুরা করছে, সম্মান ও দিয়েছে। কিন্তু এদিকে হিংসা হয়েছে, আমি তো মেহনত করতে পারছি না খো, আবার কী হয়েছে, হিংসা গা মানে জ্বলছে যে ওদেরকে সম্মান করে, ওদেরকে ডাকে, ওদের কথা মানে শুনে বুঝে, আমাদেরকে কোনো অ্যালাউ করে না। আরে তুমি জিম্মাদারি পুরা করো, আমার কি দরকার কথা বললো, আমি তো পেছনে বসে থাকবো, তুমি আগে চলো, তোমার পেছনে পেছনে আমি চলবো, তোমার পেছনে পেছনে চলবো আমি, তুমি চলো নিয়ে চলো, সঙ্গে যাবো। কথা বলো তো রিস, আমি কথা বলবো কেন? কিন্তু সামনে যাবে না, কথা মানে বলবে না, আবার পেছনে কি বলবে যে ওরা মানে কথা বলে আমাদেরকে বসি তুই। আরে যোগ্যতা তুমি যাও, মেহনত করে পৌঁছাও, সম্মান তোমাকে দিবে। সম্মান দেওয়ার মালিক কি? আল্লাহ। আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক। আল্লাহ পাক মানে জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, হ্যাঁ না, সব কিছু মালিক আছে আল্লাহ। আল্লাহর হয়ে যাও তুমি, দুনিয়ার সমস্ত সম্মান কি তোমাকে আল্লাহ পাক দিয়ে দিবে। মান সম্মান ইজ্জত একমাত্র নবী ও রসুলদের জন্য, তারপরে কাদের জন্য? ওলামায়ে কেরামদের জন্য, তারপরে মুমিনদের জন্য। তো তুমি সেই জিম্মাদারি মানে পুরা করি তো কী হয়ে যাবে? সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। কিন্তু আমরা প্রকাশ করছি আমি মিস্ত্রি, প্রকাশ করছি মিস্ত্রি, কিন্তু ভিতরের গুণাগুণ ও ফিটকিরি, তাহলে সম্মান দিবে? কেউ নিবে? কিনবে? হ্যাঁ, যেটা আমি প্রকাশ করছি আমি মিস্ত্রি, মিস্ত্রির গুণে গুণান্বিত হই না কিনা, আমি হয়ে দেখি কেউ সম্মান করছে কিনা, কেউ নিছে কিনা দেখি না, কিন্তু তা আমি নাইখো, ওই ফিটকিরি গুণে হয়ে থাকবো, আমি ফিটকিরি হয়ে থাকবো, আর বলবো আমাকে কেউ সম্মান করলো না, আমি মিস্ত্রি, আমি মিস্ত্রি বলি বেড়ালে হইব? এ হইব না ভাই। ওই জন্যে বোঝার দরকার, কষ্ট পেলে কিছু করার নাই, যেটা বাস্তব আমি এটা পেশ করছি। এই কথা বলার কারণে আল্লাহ কি কসম, আমার কোনো স্বার্থ নাই, আমার এক পয়সা ইনকাম হবে না, কেউ মানে দেবে না খুব। কেন? সঠিকটাকে উম্মত কাছে পেশ করতে হবে। উম্মত আজকে বিভ্রান্ত হয়েছে, এদের জন্য উম্মত বিভ্রান্ত হয়েছে যে এদের এই অবস্থা, তাহলে আমরা কি মানে কেন যাবো? ওরা শিখিয়ে এসছে, ওরা তো মসজিদে ঠিকঠাক মানে আসে না খুব। সাধারণ পাবলিক তারা জেনারেল শিক্ষিত, তারা নিয়মিত মসজিদে আসছে, পাঁচের জায়গাতে চার ওয়াক্ত আসছে মসজিদে, আর ও সাহেবরা মসজিদে মানে পাওয়াই যায় না খুব, খুব বেশি হলে মানে এক ওয়াক্ত মানে পাওয়া যায়, আর কোথাও কি থাকে আল্লাহ মালুম। সেটা তো নজরে তো আমরা পড়ছে তো নাকি পড়ছে না? তাহলে আল্লাহ আমাদের বুঝ দান করুক। সাধারণ জেনারেল শিক্ষিত, ওদের মধ্যে ইলেম নাই, জ্ঞান নাই, দিন নাই খো, ওরা মসজিদে আসবে না খো। এরা যাবে ওদেরকে ডাকতে, ওদেরকে ডাকবে, বলবে, মানে বোঝাবে, এদের কি পকেট থেকে পয়সা আমরা খরচ করবে ও মানে ওর জন্য যে ভাই দিন শিখতে হবে, কিন্তু পুরো উল্টো। আর সমাজ ব্যবস্থা কি মানে পুরো মানে উল্টো। আচ্ছা, সাধারণ মানুষ আসে মানে দিনে মানে টাকা যা প্রতি মাসে মানে সময় লাগাইছে, বছরে মানে 4 মাস মানে লাগাইছে, 3 দিন নিয়মিত মানে লাগাইছে, মেহনত করছে, মাসরা জমছে, আর বাবু থেকে মানে টাইম নাই খো, সময় নাই খো। যে কোনো প্রকার যদি কোনো প্রোগ্রামে ডাকা হয়েছে, কোনো বড় ওলামাদের মানে প্রোগ্রামে, তখন কী বলছে পয়সা নাই, হ্যাঁ যেতে হবে, যাবো তো, কিন্তু এই তো মানে পয়সা নাই, পয়সা নাই। আরে বাড়ি করছে, গাড়ি মানে করছে, সব কিছু করছে, জমি কিনছে, সব ঠিকঠাক আছে, কিন্তু দিনের ব্যাপারে কোনো আসলে মানে পয়সা নাই। এমন ভাব, এমন মানে ভাব মানে দেখাচ্ছে, মনে হচ্ছে কি যারা এই দিনের সঙ্গে যুক্ত আছে, যারা এই সময় লাগাচ্ছে, যারা সাধারণ মানুষ, ও 4 মাস মানে লাগিয়েছে, মাসে মানে বাড়ি বাড়ি ঘুরছে, এদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে সরকার মানে টাকা দেয়, 30-40 হাজার করে মানে টাকা দেয়, এরা মানে সেই মানে টাকা পেয়ে এরা মানে ওই মানে কাজ করে মানে বেড়াচ্ছে। আর এ থেকে তো টাকা মানে দেয় না খো, এরা ওলামা, এদেরকে তো টাকা মানে দেয় না, এরা টাকা মানে কোথায় পাবে? এরা কী কী এরা মানে কাজ করবে? ওদের যার মানে পয়সা নাই খো, এরা মানে হবে না, মানে যাওয়া যাবে না, পয়সা নাই। তোমাদের না হয় অ্যাকাউন্টে 30-40 হাজার টাকা ঢুকছে, আমাদের তো টাকা আসছে না খো, আমার তো সাধারণ, আমরা কী করে যাবো? মানে ভাষায় মানে এটা মানে প্রকাশ পাইছে, এরকম ভাব মানে দেখাচ্ছে যে এরা যেন টাকা মানে পাইছে, ওই জন্য এরা যেতে পারছে, সহজ হয়ে গেছে, আমরা কী করে পাবো? পুরো উল্টে কিনা বল, আজীব আজীব বা ওরা যেমন ভাব দেখাচ্ছে ওটা আমাদেরকে আমরা দেখালে মানে ঠিক ছিল, আর ওরা মানে উল্টো, কিন্তু মানে পুরো উল্টো বিষয়টা বুঝি ভাই। ওই জন্য ওলামাদের ব্যাপক মানে দায়িত্ব, ব্যাপক মানে জিম্মাদারি। ওলামারা দিনের কি রাহাবার, ওরাই কি মানে আলো স্বরূপ, ওদেরকে আমরা অনুসরণ করবো, আমরা আমাদের পেছনে পেছনে চলবো। ওই জন্য ভাই এগিয়ে আসি, আমরা সামনে মুখে আসি, পথ চলি, আপনাদের সঙ্গে আমরা চলবো, আমরা পেছনে থাকবো। আল্লাহ আমাদের সকলকে দিনের সহি মনে বুঝ দান করুক, সকলে একসঙ্গে মিলেমিশে আল্লাহ পাকে সন্তুষ্ট নিয়ে বাঁচা তৌফিক দান করুক, আর আল্লাহ পাকে সন্তুষ্ট নিয়ে মরা তৌফিক দান করুক। আর ভাই কিছু মানে আমাদের ইলেম মানে কম আছে এরকম, যে মানে কোনটা বেশি জরুরি, এটা মানে বোঝে না খুব। মসজিদে মাসরা চলছে আর বুজুর্গ মানে দেখি মানে আওয়াবিন পড়ছে, চিন্তা করা যায়? এটা নিম্নতম মানে এলমটা আমরা নাই খুব, যে কোনটা ইজতেমাই আমল, কোনটা মানে কি ইনফেরাদি আমল। ইনফেরাদি আমল কি একা একা, এটা হচ্ছে ইনফেরাদি আমল, আর সবাই একসঙ্গে সেটা হচ্ছে কি ইজতেমাই আমল। এই যে এখন নামাজ হচ্ছে, যদি নামাজের টাইমে যদি আমি মানে কোরআন পড়ি, হবে? হবে কি? আমাকে জামাতে খাড়া হতে হবে কি না? খাড়া হতে হবে। বা ইজতেমাই আমলের টাইমে ইনফেরাদি আমল করা হয়েছে বিদাত। কি বললাম? ইজতেমাই আমলের টাইমে ইনফেরাদি আমল করা হয়েছে বেদাত। জামাতের কাতার খাড়া হয়েছে, ওই টাইমে জামাতে শরীক না হয়ে কোরআন শরীফ পড়া সাইডে এসে মানে বেদাত। মসজিদে মাসরা চলছে, মানে তালিম চলছে, ওই আমল মানে বাদ দিয়ে একা একা খুঁটির সামনে মানে আওয়াবিন পড়া এসে মানে বেদাত। সূরা ফাতিহার জায়গায় সূরা ইয়াসিন পড়া কি মানে বেদাত। প্রত্যেক নামাজের শুরুতে সূরা ফাতিহা মানে পড়তে হবে, যদি মানে বাদ দিয়ে সূরা ইয়াসিন পড়ে ওটা বেদাত। ওটা এই কিছু কথাগুলো বললো, ওটা আমি বলছি না, সারা বিশ্বের আমির সাহেব মাওলানা সাদ সাহেব ও সাদ সাহেব কা বাত হে, আমি মানে পৌঁছে দিচ্ছি। ওই যেগুলো মানে ভাবার দরকার যে মসজিদের তালিম চলছে, মাসরা চলছে, আর বুজুর্গ মানে কি আওয়াবিন পড়ছে, আওয়াবিনের আমল। আওয়াবিন কখন এসেছিল? আওয়াবিনের শানে নজুল মানে কোথায় দেখতে হবে তো নাকি, বুঝতে হবে না? আরে ফরজ যে পাঁচ ওয়াক্ত নামাজে তো ছিল না গো, নামাজ ছিল আগে কি ছিল? ইমান শিখেছি, ইমানে মেহনত মনে করেছি 13 বছর, ইমানে মেহনত করে ইমানকে মানে মজবুত মানে বানিয়েছে, ইমান এসে মজবুত। তারপরে কি হুকুম এসছে, নামাজ এসছে, হজ এসছে, জাকাত এসছে, মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, মায়েদের পর্দা ফরজ। এ তো মানে কি আগে ইমানকে মানে বানিয়েছে, আগে ইমান মানে বানিয়েছে, পরিপূর্ণ কি ইমানের মধ্যে দাখিল হয়েছে। 100-র মধ্যে 100 কি মানুষ নামাজি হয়ে গিয়েছে, সকলে নামাজে আসছে, 100-র মধ্যে 100 5-10% নামাজি। এবার কি করে তো ভাই, মুনাফিকরা ইমানদার নয়, ওরা ইমানদারের মানে বাইরে। তো 100-র মধ্যে 100ই ইমানদার মসজিদে আসছে, আর কি ওদের সঙ্গে কি যুক্ত হয়ে আসছে মুনাফিক, ওরা ওই 10টা 20টা মানে 5টা আসছে, ওরা কি ওই মানে ইমানের বাইরে। তো কী হলো, যদি মানে 100-র মধ্যে 100 কী হলো মানে মুসলমান ইমানদার হলো নামাজে আসছে, আর ওই 5টা 10টা মানে মুনাফিক, এরাও কি নামাজ পড়ছে? তো কী হলো তাহলে 100-র মধ্যে 100 5টা 10টা হলো কি না? এরকম একটা পরিবেশ মানে তৈরি হয়েছে, সকলে মসজিদে দুনিয়াতে কাজে মানে যাচ্ছে, কাজ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ফিরে আসছে। কেননা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম জায়গা হয়েছে মসজিদ, আর সব থেকে খারাপ জায়গা হয়েছে মানে বাজার। এই কথা সাহাবাদের কি কিনে আছে, বিশ্বাস আছে, ওই জন্য তারা বাজারে গেলে ওই বসে থাকেনি গো, সঙ্গে সঙ্গে ফিরে এসছে, খেতে খাবারে গিয়েছে সঙ্গে সঙ্গে ফিরে এসছে, মসজিদে এসছে, সবসময় মসজিদে, সবসময় মসজিদে। আল্লাহ শিখিয়েছে, শিক্ষা দিয়েছে।
আল্লাহ রসুল হয়তো নাই কোথায় গিয়েছে, সাহাবারা মসজিদে আছে, অন্য কোনো কাজ কাম নেই। এখন কি করবো, সময়টা কীভাবে মানে মানে কাটাতে হবে আমলের মধ্যে দিয়ে। ওই জন্য আমল পেশ করা হয়েছে যে এই টাইমে আমল করো, আওয়াবিন করো, আওয়াবিন নামাজ, তারপরে কি চাস্তের টাইমে চাস্তের নামাজ আছে, ইশরাকের নামাজ আছে। এ সমস্ত নামাজগুলো কোন এসছে? যখন দিন পরিপূর্ণ কি মুকাম্মেল হয়েছে, পরিপূর্ণ যখন দিন প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে সমস্ত বাড়তি আমল এগুলো বাড়তি আমল তারপরে এসছে, এগুলো করতে হবে, এগুলো করলে এই সোয়াব, এই সোয়াব, এগুলো না পড়লে কোনো গুনাহ নাই খো। আওয়াবিনা নামাজ না পড়লে কোনো গুনাহ হবে না, কিন্তু ফরজ নামাজ না পড়লে গুনাহ হবে। ফরজ নামাজ না পড়লে কী হবে? গুনাহ হবে। আওয়াবিন না পড়লে কোনো গুনাহ হবে না, ইশরাক নামাজ না পড়লে কোনো গুনাহ হবে না, কিন্তু সোয়াব প্রচুর আছে, পড়লে লাভ আছে। কোন সময়? যখন সকলে কি ফরজের উপরে কায়েম হয়ে গেছে, কোনো মানুষ নামাজ থেকে দূরে নাই, সবাই নামাজ পড়ছে, এবার যে যেমন বাড়ছে এক্সট্রা নামাজ পড়ে নিছে। কিন্তু আমার মহল্লায় ওই শতকরা 10টা আসছে মসজিদে, আর বাকি 90টা মানে মসজিদে মানে বাইরে, তাদের কাছে আমি যাচ্ছি নি খো, বলছি নি, মানে বোঝাচ্ছি নি খো, এই কাজটা না করে এই মসজিদে এসে মানে আওয়াবিন পড়ি বুজুর্গ দেখাচ্ছি। হ্যাঁ, এ বুজুর্গ মানে চলবে না, দাওয়াতের ময়দানে ছুটতে হবে। আর এখানে সেই ফিকির করা হয় যে এখানে তালিম হয়, মাসুরা হয়, যে ওই ভাই আসছে না কেন, মানে কী হয়েছে, এই সমস্ত ফিকির করা হয়। এই ফিকির আমি জুড়ছি নিখো আর বুজুর্গ দেখে আওয়াবিন পড়ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? যে ব্যক্তি পেট ভরে খায় আর তার মানে প্রতিবেশী না খেয়ে থাকে, সে কখনো মুমিন নাই। খোঁজ খবর নিতে হবে, খাবার আছে খাওয়াইতে হবে। আর আমাদের অবস্থা কেমন? পাড়ার মানুষ সব না খেয়ে আছে, অভাব চলছে, দুর্ভিক্ষ, আর আমার খাবার আছে, আমি বাড়িতে বিরিয়ানি রান্না করে খাচ্ছি। বিরিয়ানি নিয়ে আসছি কলকাতা থেকে, বিরিয়ানি বা কলকাতা থেকে বিরিয়ানি রান্ধানি নিয়ে এসেছি, রাঁধুনি দিয়ে রান্না করছে, মানে খাচ্ছে, মানে বাড়িতে বিরিয়ানি পোলাও চলছে খাওয়া দাওয়া, আর বাড়ির পাশে মানুষ সব না খেয়ে আছে। কথা বুঝে আসছে? আরে আমার আশপাশকার মানুষ মসজিদ থেকে দূরে আছে, ফরজ হুকুম, ফরজে আইন, নামাজ না পড়লে গুনাহ হবে, এক ওয়াক্ত নামাজ কাজ করলে কি 80 উপর জাহান্নাম খাটতে হবে। বাড়ির পাশে মানুষ জাহান্নামে আমি চলে যাচ্ছে, ওর কাছে আমি একবার গেলাম না, বললাম না, বুঝালাম না, আর আমি বাড়িতে কি আওয়াবিন পড়ছি মানে কি আমি ও বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি পোলাও। আর বাড়ির মানুষ না খেয়ে, পাড়ার মানুষ না খেয়ে আছে, আমি বিরিয়ানি মানে খাচ্ছি, যেমন মানে এটা একটা বিষয়, এটাও মানে সেম একই বিষয় যে আমার পাড়ার মানুষ সব বেনামাজি হয়ে আসছে, আমি মানে মসজিদে এসে মানে আওয়াবিন মানে পড়ে মানে বুজুর্গ মানে দেখাচ্ছি, ওদের কাছে যাচ্ছি নি, বলছি নি, মানে বোঝাচ্ছি নি, এটা সেম ওরকমই। আমি মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, আর পাশের বাড়িতে আগুন ধরে গেছে, বাসা বাসা করছে, আমি না ই করে বাড়ি মানে চলে গেলাম। এটা যেমন অপরাধ হলো, ও আমি নামাজ পড়ে মানে বাড়ি মানে চলে গেলাম, আমার বাড়ির পাশে মানুষ সব বেনামাজি থেকে গেল, বললাম না, এই একই বিষয়, সেম বিষয়, একই একই। আমার বাড়ির পাশকার মানুষটা 50 বছর মসজিদে আসেনি খো, কোনো ফিকির নাই খো, 10 বছর কেউ আসেনি, কোনো ফিকির নাই খো।
হ্যাঁ, মসজিদে 10 বছর আসেনি কেউ। ঈদের নামাজ পড়ে বছর দুই, ঈদের নামাজ তো মসজিদে না, ঈদের নামাজ মাঠে হয়, তো মাঠে গিয়েছে, মসজিদ আসেনি কেউ। আর এই ফিকির নাই আমার, আমি আওয়াবিন পড়ছি। চিন্তা করা যায় ডাক্তার মানে কোথায় মানে গিয়েছে। ওই জন্য তো ইলমের মানে কোনো উত্তর আছে, ইলম শিখতে হবে। ওই জন্যে ইলম শিখতে হবে। যে জানে আর যে জানে না কখনো বরাবর হইতে মানে পারে না। যে কখন কোন আমল করতে হবে আমাকে বুঝতে হবে তো। আমল করলেই হয়ে যাবে, আমল করলেই হয়ে যাবে। আমি একটা সময় ঠিক করলি আমি জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একটা গাছতলায় বসে জিকির করি, আর পাশে একটা মানে পুকুর আছে আমার, প্রতি ওখানে গিয়ে আমি জিকির করি। আর চার পাঁচটা মানে বাচ্চা ছেলে ওই 7-8 বছরের ওই পুকুর এখানে খেলছিল, একজন মানে পাঁচ মানে পড়ে গেছে, ওরা কেউ সাঁতার মানে জানে না কেউ, দিয়ে হাবড়ুবু খেলছে। আর আমি বসে দেখছি আর জিকির করে যাচ্ছি, জিকির করে যাচ্ছি। এটা কি ঠিক হবে? আমাকে কী করতে হবে? আমাকে জিকির বাদ দিয়ে ওই দৌড়ে যাই ওখানে তুলতে হবে, তুলতে হবে কি না? এখন তুলতে হবে। তো ঠিক সেম অনুরূপভাবে আমার মহল্লার মানুষরা বেনামাজি হয়ে মানে পড়ে আছে, আমি তাদের কাছে না গিয়ে না বলে আমি ওই মসজিদে বসে আওয়াবিন মানে পড়ছি, আওয়াবিন বুজুর্গ দেখাচ্ছি, চিন্তা করা যায়? ওই জন্য ভাই দিনকে বুঝতে হবে, না বুঝে ইসলাম না। নামাজ কেন পড়ছি বুঝতে হবে, নামাজ মানে পড়বো কেন বুঝতে হবে, জানতে হবে। ওই জন্য ইলম অর্জন করা কি ফরজ? ওই জন্য ভাই ইলম শিখতে হবে, শিখবেন ইনশাল্লাহ। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে মানে কবুল করুক এবং দিনের সহি মানে বুঝ মানে দান করুক এবং আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক ভালো রেখে চলা তৌফিক দান করুক এবং আমাদের এলাকা প্রত্যেকটা আলেম ওলামাকে আল্লাহ পাক কবুল করুক, দিনের সহি বুঝ মানে দান করুক এবং দিনের মেহনত কাঁধে কাঁধ মিলিয়ে করা তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই সাথী, কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করুক, তারপরে দুনিয়ার সমস্ত মানুষ মাত্র মানে মাফ করুক, মানুষ মাত্র ভুল হয়ে থাকে। আমাদের উদ্দেশ্য যে এই ইলম চ্যাপ্টারে যে কথাগুলো বলা হয়েছে সমস্ত বিষয়ে উদ্দেশ্য এটাই যে আমরা হচ্ছে আল্লাহ বান্দা, আল্লাহ আমাদের রব, দুনিয়ার সমগ্র মানুষ যাতে আমরা কি আল্লাহকে সন্তুষ্ট নিয়ে বাঁচতে পারি, আল্লাহ সন্তুষ্ট নিয়ে আমরা যেতে পারি। আর ওলামা কেরামকে দিনের রাহবার, ওদের সঙ্গে সম্পর্ক ভালো রেখে ওদের কাছ থেকে ইলম শিক্ষা মনে করে আমরা যেন দিনের পথে সঠিকভাবে আমরা চলতে পারি, এই চিন্তা ভাবনার উদ্দেশ্যে এই মানে আলোচনা। তবুও যদি এর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে যায়, মানুষ মাত্র ভুল হয়ে থাকে, ওই জন্য ক্ষমা চাইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মানে ক্ষমা করুক এবং আমাদের প্রত্যেক নেক মানে উদ্দেশ্য আল্লাহ সফল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, আমাদের পরবর্তী 17 নম্বর পার্টে আলোচ্য বিষয় আসছে মোবাইলের ফিতনা সম্পর্কে। মোবাইল যে কত বড় মানে ভয়ানক, কত বড় মানে ওই দাজ্জাল, এ সম্পর্কে কথা আসছে আলহামদুলিল্লাহ 17 নম্বর পার্টে। আমরা ধৈর্য সহকারে প্রত্যেকে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।